আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে 20শে জানুয়ারি চলেই এলো। আপনাদের নিশ্চয়ই মনে আছে কেন 20শে জানুয়ারি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় অভিষেক ঘটছে এবং বলা হচ্ছে যে ক্ষমতা নেওয়ার পরপরই প্রথম দিনই তিনি নির্বাহী আদেশে বেশ কিছু কাজ করবেন, অর্থাৎ বেশ কিছু কাজ সেখানে শুরু হয়ে যাবে। নির্বাহী আদেশ হলো প্রেসিডেন্টের একটা আদেশ, যে আদেশ সবাই মেনে চলেন এবং সেই আদেশে তিনি যদি অনেক বড় কোনো সিদ্ধান্ত নেন তাহলে হয়তো মার্কিন যে আইনসভা বা তাদের যে পার্লামেন্ট, কংগ্রেসে সেটি পাঠানো হবে ভেটিং করার জন্যে। কিন্তু সাধারণত নির্বাহী আদেশে প্রেসিডেন্ট যখন কোনো সিদ্ধান্ত নেন তখন সেটি সবাই মেনে চলেন। এখন ডোনাল্ড ট্রাম্প কেন নির্বাহী আদেশেই সিদ্ধান্তগুলো নেবেন? কেন তিনি আইনসভার মধ্য দিয়ে এসে, কংগ্রেসের মধ্য দিয়ে এসে সময় নিয়ে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন না? এটি একটি চিন্তা করার বিষয়। আপনারা ধরে নিতে পারেন যে এটি হয়তো ডোনাল্ড ট্রাম্পের একটা কৌশল, কিংবা আপনারা মনে করতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প হয়তো তাড়াহুড়ো করছেন। তাহলে কেন তার এই তাড়াহুড়ো? আসলে ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন শক্তিশালী নেতা হিসেবে জনসম্মুখে সবার চোখের সামনে রাখতে চান বলেই ধারণা বিশ্লেষকদের। এবং এই যে এই কাজটি করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প যে কর্মপন্থা অবলম্বন করেছেন, এসব বিষয়গুলো সে দেশের পপুলার যে ভোটার, সেই ভোটারদেরকে তার দিকে আরেকটু বেশি করে ঝুঁকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এখন এমন যদি হয় যে রিপাবলিকান দল হিসেবে রিপাবলিকানরা যদি এটি বুঝে ওঠে, তারা যদি মনে করে যে ডোনাল্ড ট্রাম্প যে কাজগুলো করেন বা যে পপুলার সিদ্ধান্তগুলো নেন, এই সিদ্ধান্তগুলোই আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার জন্য একটা রাজনৈতিক দলকে সহায়তা করে, তাহলে এমনও হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের পরে যিনি প্রেসিডেন্ট হতে চাইবেন তিনি হয়তো এ ধরনের আচরণগুলো করবেন। এখানে একটা ঝুঁকি আছে। কি ঝুঁকি? যদি সবার মনের ভিতরে এই বিষয়টি গেঁথে যায় যে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের আচরণ নির্বাচন জয় করার জন্য একটা কার্যকর পন্থা, তাহলে বলা তো যায় না, এমনও হতে পারে যে ডেমোক্র্যাটরাও এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারে। আর তা যদি করে তাহলে সেটি আমেরিকার রাজনীতির জন্য একটা বড় ধরনের গুণগত পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ টোটাল রাজনীতিটাই বদলে গেল। আমরা স্মরণ করতে পারি যে 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তখন ডোনাল্ড ট্রাম্প 45তম প্রেসিডেন্ট হয়েছিলেন যুক্তরাষ্ট্রের, তারপরে জো বাইডেন হয়েছিলেন 46তম, এবারে আবারও ডোনাল্ড ট্রাম্প 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং শপথ নিতে যাচ্ছেন। তাহলে এর আগে ডোনাল্ড ট্রাম্পকে আমরা রাজনৈতিক পরিমণ্ডলে দেখিনি, আমরা তাকে বিভিন্ন গেম শোতে দেখেছি, ব্যবসা বাণিজ্যে দেখেছি, টেলিভিশনের পর্দায় দেখেছি, কিন্তু একজন সিজন পলিটিশিয়ান হিসেবে যা বোঝায় ডোনাল্ড ট্রাম্পকে ওরকম পোড় খাওয়া রাজনীতিবিদ হিসেবে কখনোই আমরা দেখিনি। কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প একটা পুরো মেয়াদ মার্কিন যুক্তরাষ্ট্রকে শাসন করেছেন এবং আবার দ্বিতীয়বারের মতো তিনি মার্কিন যুক্তরাষ্ট্র শাসন করতে যাচ্ছেন।
ফলে পলিটিক্সের বাইরে থেকে উঠে আসা একজন লোকের হাত ধরে আমেরিকার গণতন্ত্রের, বিশ্বের শক্তিশালী একটি দেশের রাজনীতি বদলে যাওয়ার একটি ঘটনা হয়তো আমরা দেখতে যাচ্ছি আর কি সামনের দিনে। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাহী আদেশে তিনি কিছু কাজ করবেন, তার মধ্যে একটি বিষয় ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, সেটি হলো যে অভিবাসীদের, অবৈধ অভিবাসীদের ঠেকানো এবং অবৈধ অভিবাসীদের তাড়িয়ে দেওয়ার বিষয়টি। 2022 সালের একটি জরিপের হিসাব অনুযায়ী আমেরিকাতে 1 কোটিরও বেশি অবৈধ অভিবাসী রয়েছে, অর্থাৎ যাদের কাগজে পত্রে কোনো না কোনোভাবে কিছুটা গরমিল রয়েছে। আবার আমেরিকার অর্থনীতির জন্য এই অভিবাসীদের কন্ট্রিবিউশনও কম নয়। তারা যেহেতু অবৈধভাবে সে দেশে থাকে, ফলে তারা কম টাকায় কাজ করে, অড জবগুলো করে, যে কাজগুলো সাধারণত বনেদি আমেরিকান যারা আছে তারা যে কাজগুলো করতে চায় না সে কাজগুলো তারা করে। ফলে এত মানুষকে যদি একসঙ্গে যুক্তরাষ্ট্র থেকে তড়িঘড়ি করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয় বা যেসব দেশে তাদের পূর্বপুরুষরা ছিল সেসব দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তাই আমেরিকার অর্থনীতিতে কি ধরনের প্রভাব ফেলবে সে বিষয়ে স্পষ্ট কোনো ধারণা নেই। তবে বিশ্লেষকরা এই বিষয়ে ইতিবাচক কোনো কথা বলেননি। তবে ডোনাল্ড ট্রাম্প ও ক্ষমতায় অভিষেক হওয়ার পর তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য কি উদ্যোগ নেন, অভিবাসীদের ব্যাপারে তিনি কি উদ্যোগ নেন, সে দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তার অবস্থান কি হয় এবং দেশ পরিচালনা করার জন্য ডোনাল্ড ট্রাম্প কি কি পদ্ধতি অবলম্বন করেন, সেসব বিষয়গুলোর দিকেই এখন মানুষের আগ্রহ। তবে মোটা দাগে এই কথা বলা যায় যে যারা ডোনাল্ড ট্রাম্পের পক্ষে রয়েছেন, যারা তার বন্ধু, তিনি সেই বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব করবেন এবং যারা তার সমালোচক তাদের বিরুদ্ধে হয়তো ডোনাল্ড ট্রাম্প কিছুটা কড়াকড়ি হবেন, এ কথাই বলা যায়। সুপ্রিয় দর্শক, এ নিয়ে আরও কিছু কন্টেন্ট আমি তৈরি করব, বিস্তারিত আপনাদের সঙ্গে এ বিষয় নিয়ে আলোচনা হবে। আপনাদের কাছে শুনি যে ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশে কোন বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, অভিবাসী, যুদ্ধ, নাকি তার নিজ দেশ পরিচালনা করে আমেরিকাকে আবারও মহান করে তোলা? কমেন্টে আপনার মতামত জানান, আর আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।